সম্পর্কের বাজারে পৌঁছে থেমে গেল সম্পর্ক বিক্রি হচ্ছিল ওখানে খোলা বাজারে আমি কাঁপতে জিজ্ঞেস করলাম কি ভাই দামে এই সম্পর্কগুলো দোকানদার জিজ্ঞেস করলো কোনটা সম্পর্কটা বানাতে চান আপনি ছেলের না বাবার বোনের না বলুন আপনি কোনটা চান মানবতার না ভালোবাসার মায়ের না বিশ্বাসের বাবুজি কিছু তো বলুন কোনটা নিতে চান চুপচাপ দাঁড়িয়ে কেন ঠিক ভেবে বলুন ভয়ে ভয়ে বললাম বন্ধুর দোকানদার ভিজে চোখে বলল দুনিয়াটা এই সম্পর্কেই তো টিকে আছে তবে maaf করবেন বাবুলি এই সম্পর্কটা বিক্রির জন্য নয় এর কোনো দাম দিতে পারবেন না আর যেদিন এটাও বিক্রি হয়ে যাবে সেদিন দুনিয়াটা उजार होए जाबे उजार होए जाबे उजार होए जाबे Oh